চাচা এইদিকে আসেন, চোখে দেখেন আপনি?
না না,
দেখেন না? বলেন কি, এটা আপনার কি হয়?
এটা নাতি।
এটা টাকাটা ধরেন তো, এখানে কত টাকা আছে বলতে পারলে আপনার?
না না, বলতে পারবো না, বলতে পারবো না, না না
হ্যাঁ, বলতে পারেন না? আচ্ছা, আমি আপনাকে একটা লোড দিই, যদি বলতে পারেন তাহলে সেই নোটের ডাবল দেবো। হয়ে যাক।
না, বলতে পারি না, বলতে পারবো না।
হ্যাঁ, হাত দিলে বলতে পারেন না? হাত দিলে, হাত দিলে লাইরে বলেন, তোমার বলা যাবে না, হাত দিলে বলেন। হ্যাঁ, হাত দিলে বলতে পারলে ডাবল পাবেন, এই টাকা ডাবল পাবেন যদি বলতে পারেন। লাইরে দেখেন হাত।
হ্যাঁ দেখে,
আর লম্বা কতটুকু আছে সেদিকে মাপ করে দেখেন। হয়,
তোমার কি হয়? এটা কি হয় তোমার? না না। ও আচ্ছা আচ্ছা, মেয়ের ছেলে নাকি?
হ্যাঁ
মেয়ের ছেলে, ছেলে নাই?
1000 টাকা।
1000 টাকার লোড। আর একবার চান্স আছে, কোন কাকা বলতে পারলে এই টাকা ডাবল দেবো।
ও 500, 500 টাকা।
আরে একটা মাত্র চান্স। হ্যাঁ, 500। কাকা এদিকে আসেন, আসেন। আপনার নাম কি?
হ্যাঁ
আমার নাম মোহাম্মদ গুলজার হোসেন।
আচ্ছা, ওনাকে দুটো চান্স দেওয়া হয়েছে।
হ্যাঁ,
দুটো চান্সের মধ্যে উনি একবার বলছে 1000, একবার বলছে 500।
আর এক বলছে 500।
এবার ভাবি বলেন যে কোনটা নেবো, 1000 নেবো না 500 নেবো? এটা যা হচ্ছে ডাবল পাবেন। এটা জাস্ট একটা খেলা, এটা কিছুই না। এটা বলতে পারলে আপনি ডাবল পাবেন। এটা একটা ভিডিও হচ্ছে, যদি বলতে পারেন আপনাকে আমরা একটা গিফট দিয়ে চলে যাবো, শেষ।
হ্যাঁ, এটা এটা ফের কমু।
এটা না 500 নাকি 1000, কোনটা মনে হয় আপনার? কোন
এটা আমার মনে হয় এই 500,
500? আপনার কি মনে হয়?
এটা 500 হয়েছে, এটা
আপনার কি মনে হয়? হ্যাঁ, 500ই।
ডাবল পাচ্ছে।
তাহলে এটা ডাবল পাবেন। এটা ডাবল কত হচ্ছে?
1000।
আচ্ছা, এবার বলেন আপনার বাড়িতে কে কে আছে ছেলে পেলে?
আমার বাড়িতে ছেলে আমার দুইটা ছেলে আছে,
রাস্তাটা ক্লিয়ার করেন, এদিকে চেপে আসেন, চেপে আসেন, চেপে আসেন, আগে আসেন, আগে আসেন, আগে আসেন। হ্যাঁ, কে কে বাড়িতে কে কে আছে?
আমার দুই ছেলে আছে, এক মেয়ে আছে।
ছেলে করে কত বড়, কি করে?
এক মাদ্রাসা পড়ে।
মাদ্রাসায় পড়ে, ছোট ছোট।
না, হ্যাঁ,
আপনার বাসা কোন জায়গায়? বাসা কোন জায়গায় আপনার?
আমার বাসা বা এই বাঘাবাড়ি।
বাঘাবাড়ি। ও আচ্ছা, আপনার জন্ম থেকে এরকম?
না, ভালো ছিল আমাকে।
ভালো ছিলেন। এভাবে এরকম হলে কিভাবে?
আর অসুখে
অসুখে। কতদিন ধরে এরকম হয়েছে?
20-30 বছর।
20-30 বছর। আচ্ছা, আপনি যদি এখন এই 1000 টাকা যেহেতু পাইলেন, 1000 টাকা আপনি কি করবেন বলেন?
হ্যাঁ,
কি করবেন?
এটা তো তোর একদম আমার ছেলে গো লাগে আর কি, আমার মাদ্রাসা পড়ে, খরচ লাগে, খরচ।
ছেলে খরচ লাগে।
হ্যাঁ
তাহলে উনি আমার পাচ্ছে, মানে 500 দিচ্ছে, মানে 500 টাকা অনেক নোট দিচ্ছে বলতে, এটা বলতে পারলে এই টাকা ডাবল দেবো। তাহলে কত পাচ্ছে ভাই? হ্যাঁ, 1000। দেন, এটা দেন, এটা নেন। হ্যাঁ, হয়েছে। এখানে কয় টাকা আছে? কয় টাকা আছে কেন দাদা?
1000।
1000। কেমন করে বুঝলে 1000 আছে?
আপনি কইতেছেন তাই মানিয়ে নিতেছি।
আচ্ছা, 110 টাকার বান্ডিলে 1000 থাকে সাধারণত, তাই নাকি? এটা সবাই জানে, 10 টাকার বান্ডিলে 1000 টাকা থাকে। ওকে, এখন এটা হলো আপনার জিতার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু দরকার আছে? আর একটা খেলা ধরবো, যদি কইতে পারেন 500 টাকা দেবো, নগদ 500। 1000 তো দিচ্ছেন। আর একটা খেলা।
দেন।
তোমার নাম কি কও? আপনার কাছে রে, তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? টুতে পড়ো। তোমার জুতা কই?
সেই তো। আচ্ছা আচ্ছা, একটা সূরা ধরবো, যদি বলতে পারো নগদ 500 টাকা পুরস্কার। এই যে হুজুর আছে পেছনে, হুজুর চলে আঙ্কেল আসেন তো একটু। ওকে বলছে যে যদি একটা সূরা বলতে পারে তাহলে 500 টাকা দেবো, কিন্তু সূরাটা আমি বলে দেবো নুরানিতে পরে বলতেছে। হ্যাঁ রেডি? এটা জাস্ট একটা খেলা, ঠিক আছে? তুমি সব সূরাই পারো, মোটামুটি সব সূরাই পারো যতদূর সম্ভব। আচ্ছা, তুমি হলো সূরা নাস আমাদেরকে শোনাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই রাস্তাটা ক্লিয়ার করে দেন, রাস্তাটা ক্লিয়ার করে দেন।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
হয়েছে? হুজুর সাহেব বলেন, আপনি কি হয়েছে কি? একটু ভুল আছে এবং একটা আয়াত মিস হয়েছে।
ফের বলো, ফের বলো।
আবার বলতে পারবে? আরেকবার। হুজুর এখানে আছে, আমাদের এখানে হুজুর আছে, আরেকবার।
বিসমিল্লাহির রহমানির
রাস্তাটা ক্লিয়ার রাখেন আমাদের লোক।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, আল্লাযী
মিন শাররি মিন শাররি মিন শাররি।
মিন শাররিল,
মিন শাররি মা
বলো বলো।
মিন শাররিল ওয়াসওয়াসি ফি সুদুরিন নাস।
মিনাল জিন্নাত ওয়ান নাস।
আচ্ছা, যদিও একটু বেড়ে যাচ্ছে মাঝখানে, তাই না? একটা যে ভয় পাচ্ছ, ভয় পাচ্ছ, হ্যাঁ ভয় পাচ্ছ, ভয় পাচ্ছে একটু। হুজুর সাহেব তাহলে এই টাকাটা আপনি ওনাকে তুলে দেন, এই টাকাটা জাস্ট ওকে তুলে দেন। সবাই একটা হাততালি দেন, একটা জন্য একটা হাততালি। ঠিক আছে, খুশি তুমি? হ্যাঁ খুশি? আপনার 1000, ওর 500 নিয়ে চলে যান আজকের মতো।
আলহামদুলিল্লাহ,
খুশি হয়েছেন দুজনে?
ইনশাল্লাহ।
তুমি খুশি? আচ্ছা ঠিক আছে, একটু ভালো করে সূরা শিখে হয়েছে, হুজুরের সামনে একটু বাজে গেল। হ্যাঁ ঠিক আছে, যান, ঠিক আছে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের কেমন লাগলো? ভালো লাগছে? হ্যাঁ উপকার হলো না? একটু উপকার হলো না? আচ্ছা ঠিক আছে। দাদা তোমার কেমন লাগলো? তুমি তো প্রথম দেখতেছো, খুব ভালো লাগলো।
ভালো লাগলো।
আচ্ছা
এই যে টাকা পয়সা দিচ্ছেন আপনারা, কত অসহায় মানুষ বেঁচে গেলাম।
আচ্ছা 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 ঠিক আছে বন্ধুগণ, এই ছিল হচ্ছে আমাদের ছোট্ট আয়োজন। কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে এই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।